স্বপ্নে দেখে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিয়া সামনে দাঁড়াইছে, জিজ্ঞাসা করে, ওলিউল্লাহ তুমি কেমন আছো? হুজুর আপনার দোয়া আমি ভালোই আছি। অনেকদিন পরে তোমার সাথে আমার দেখা হলো। কয় হ্যাঁ হুজুর, অনেকদিন পরে আপনারা আমি দেখলাম। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহিল বালেগা কিতাবের মধ্যে লিখেছেন, হুজুর আমার সাথে কথা বলতেছেন আর ডাইন হাত দিয়ে নিজের দাড়িগুলি খিলাল করতেছিলেন। আমি বললাম, হুজুর অনেকদিন পরে আপনার সাথে আমার দেখা হয়েছে, আমার কিছু দেন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই সময় হুজুর দাড়ি খিলাল করতে গিয়ে তিনটা দাড়ি হাতের মধ্যে চলে আইলো, ঝরা দাড়ি, কালা মিশমিশে কোকড়ানো তিনটা দাড়ি হুজুরের হাতের মধ্যে আইলো। হুজুর কয়, ওলিউল্লাহ তুমি যাতে আমার কাছে চাও, অনেকদিন পরে দেখো হয়েছি, কিছু তোমার হাদিয়া দিতে, ধরো আমার এই তিনটা ঝরা দাড়ি তোমার হাদিয়া দিলাম। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি হুজ্জাতুল্লাহিল বালেগা কিতাবের মধ্যে বর্ণনা করছেন, আমি স্বপ্নের মধ্যে দাড়িগুলি হাত দিয়ে ধরলাম, ঘুম থেকে যখন জাগি হাত খুলে দেখি কালো মিচমিচে কোকড়ানো তিনটা দাড়ি। মান রানি ফাকাদ রানি ফাইন্না শাইতানা লা ইয়াতামালা ইয়াতামাসসালালি। আল্লাহ রাব্বি বলেন যে আমাকে দেখছে নিশ্চয়ই আমাকে দেখছে, এর মধ্যে কোন রকমের সন্দেহ নাই। শয়তান কোনোদিন আমার আকৃতি প্রকৃতি রূপ ধারণ করতে পারে না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বর্ণনা দেন, আমি দাড়িগুলি যত্ন সহকারে একটা কাগজের মধ্যে রেখে সুন্দর করে পেঁচাইয়ে পকেটে রাখলাম। পরের দিন দুপুর বেলা যখন আমি ঘরের থেকে বেরিয়েছি, আমার সাথে নিতে মনে নাই, মধ্য মাঠের মধ্যে যেয়ে দেখি আমার মাথার উপরে আকাশের আবর ছায়া দিতেছে। আমি খালি চিন্তা করলাম, সাথে আনলাম না, মাথার উপরে আকাশের আবর ছায়া দেয় কেন? অনেক চিন্তা ভাবনা করা মধ্য মাঠের মধ্যে যে আমার মনে হয়েছে আমার পকেটে কার দাড়ি, ও আমার আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বলেন সুবহান। রহমাতাল লিল আলামিন কোনদিন ছাতি ব্যবহার করেন নাই। আকাশের আবর রহমাতাল লিল আলামিনের মাথার ছাতা হতো। সিরিয়া সফরে রওনা দিছে, মক্কা থেকে সিরিয়া কত মাইল দূরে। ভাইজান গোটা রাস্তাটা আল্লাহ রাব্বুল আলামিন আবরের সামিয়ানা দিয়ে দিছিল।
আরসালনাকা ইল্লা, বলেন রহমাতাল লিল আলামিন। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি বর্ণনা দেন, আমি ঘরে ফিরে আইসা ওই দাড়ির প্যাকেটটা টেবিলের উপরে রেখে উঠানে নামলাম, দেখি আমার মাথার মধ্যে রোদ। আবার প্যাকেট পকেটে করে উঠানের মধ্যে নামি, সঙ্গে সঙ্গে আবার এসে ছায়া দেয়। তিনি কয়, আমি যখন রাস্তা দিয়ে চলাফেরা করতাম ওই দাড়ির প্যাকেট পকেটে নিয়ে যেতাম, সাথী ব্যবহার করা লাগতো না। তিনি হুজ্জাতুল্লাহ বালাগার মধ্যে সুন্নতের বয়ান দিতে যে বলেন, রসুলের ঝরা দাড়ি, পরা দাড়ি, মরা দাড়ি যদি অলিউল্লাহর পকেটে থাকে, দুনিয়ার সূর্যের তাপ অলিউল্লাহর গায়ে লাগে না। আর রসুলের জিন্দা দাড়ি যদি তার কোন উম্মতের মুখের মধ্যে থাকে, আর সে যদি হাসরের ময়দানে তামার জমির মধ্যে উঠে, আল্লাহ রব্বুল আলামিন তার গায়ে সূর্যের তাপ লাগতে দিবেন না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। নবী কি হুব্বে সে হুব্বে খুদা है। কুল ইন কুনতুম তুহিব্বুনা গাওয়াহ। দাবি করে আশিক রাসূল প্রত্যেকদিন ভোরবেলা দাড়ি না কামাইয়া নাস্তা করে না। আশিক রাসূল সারা বাংলাদেশের ওয়ালের গা খালি আশিক রসুল, আশিক রসুল দাড়ি নাই। নবী কি হুব্ব সে হুব্বে খুদা है, कुल इन कुंतुम तुहिब्बूना गवाह है। कहते थे लाइला का ये दस्तूर था, बिक देते दर्प जुआ तागादा। एक रोज मजनू भी कासा हाथ ले, जा पुकारा आलाला मुझे कुछ लिल्लाह दे। आई लाइली और सबों को कुछ दिया, हाथ से मजनू की कासा ले लिया। लेके दी पटका जमी पर एक बार, रुक्सों में मजनू हुआ बेख्तियार। লাইলির বাপ বিরাট বড় বাউন্ডারি ওয়াল দিয়া লোহার কলাপসিবল গেট লাগাইয়া দারোয়ান খাড়া করে দিছে, মজনু যেন বাড়ির ভিতরে যাইতে না পারে। শুক্রবারের দিন ফকিররা লম্বা লম্বা জামা গায়ে দিছে, হাতের মধ্যে ভাঙ্গাল থাল নিয়া লাইলিদের বাড়ির গেটের মধ্যে গেটের দরজায় যায় কয়লা, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মজনু দূরের থেকে কয়, গেটের মধ্যে গেলে দারোয়ান আমারে দাবর দেয়, কিন্তু লম্বা জামা গায়ে, হাতের মধ্যে ভাঙ্গা থাল, লা ইলাহা ইল্লাল্লাহ কয়া ডাক দেয়, তাদের দিয়ে গেট খুলে দেয়। তাড়াতাড়ি বাড়ির মধ্যে যে লম্বা একটা জামা আনছে, সিরে একটা জামা গায়ে দিছে, মাথার মধ্যে একটা টুপি দিছে, বাঙ্গা একটা থাল নেওয়া রাস্তার কাছে দাঁড়িয়ে রয়েছে। দেখে একদল ফকির আসে, তাদের দলের মধ্যে ঢুকে গেল, ঢুকে গেছে। ওই ফকিরের দল লাইলিদের বাড়ির গেটের মধ্যে আসা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মজনু ঢোকা নিষেধ ছিল, ফকিরের ঢোকা নিষেধ ছিল না। মজনু শাহী পোশাক নিয়ে ঢুকতে পারে নাই, ফকিরের ইউনিফর্ম নিয়ে মজনু ভিতরে ঢুকে গেল। মজনু তো ফকিরের দলের মধ্যে ঢুইকা ভিতরে চলে গেছে। দারোয়ান গেট মজবুত করে আটকায়, কয় যান যান আপনারা ভিক্ষা নিয়ে আসেন, মজনুর জ্বালা বাঁচলাম না। গেট ভালো করে আটকাইছি, আইলে একেবারে কতল করে ফেলাবো, ভারী বিরক্ত করে। কিন্তু মজনু যে ফকিরের আকৃতি বকৃতি ধারণ করে ভিতরে চলে গেছে, দারোয়ান টের পায় না। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, হাসরের ময়দানে বেহেশতের গেটের মধ্যে খুব কড়া চেক পোস্ট থাকবে, মোহাম্মদ রাসূলুল্লাহর ইউনিফর্ম তারা কারো ভিতরে ঢুকতে দিবে না। आई लाइली और सबों को कुछ दिया, हाथ से मजनू के कासा ले लिया, लेके दी पटका जमी पर एक बार, रुक्स में मजनू हुआ बे इख्तियार। হ্যাঁ, ওই যে মজনু শাহী পোশাক ঢুকতে দেয় না, বাদশার ছেলে ঢুকতে দেয় না। যখন সিরা জামা, লম্বা জুব্বা, মাথার মধ্যে টুপি, হাতের মধ্যে ভাঙ্গা থাল, ওই ফকিরের ঢুকা তো নিষেধ না, এই জন্য দারোয়ান গেট খুলে দিছে। হাসরের ময়দানে যখন আপনি গেটের মধ্যে যাবেন, বেহেশতে অত্যন্ত কড়া চেকপোস্ট, সেখানে মোহাম্মদ রসুলের আকৃতি প্রকৃতি টুপি দাড়ি জামা ছাড়া একটা লোককে সেদিন দারোয়ানরা ভিতরে ঢুকতে দিবেন না। নবী কি হুব্ব সে হুব্বে খুদা है, কুল ইন কুনতুম তুহিব্বুনা গওয়াহ है, নবী কি হুব্ব সে হুব্বে খুদা है, खुदा से कब रसूलुल्लाह जुदा है। বিদায় আমলের নিয়তে শোনেন, ওয়াজ শুনতে শুনতে বুড়ো হয়ে গেলেন, ওয়াজ করতে করতে আমরাও বুড়ো হয়ে গেলাম।
ছাব্বিশ বছর বয়সে তাফসীর আরম্ভ করেছি, এখন আমার উনষাট বছর বয়স। তেত্রিশ বছর পর্যন্ত পটুয়াখালী থেকে পঞ্চগড়, হ্যাঁ, জকিগঞ্জ থেকে চাঁপাই নবাবগঞ্জ পর্যন্ত বাংলার আনাচে কানাচে ঘুরে ঘুরে তাফসীর করতে করতে জীবন যৌবন হারাইয়া বুড়ো হয়ে গেলাম। বক্তারা বক্তৃতা দিতে দিতে ওয়াজ করতে করতে কবরে চলে যাচ্ছে, তাদের শ্রোতাদের এখনো ওয়াজ শোনা স্বাদ মিটে নাই। বলেন সুবহানাল্লাহ।